যে কোনো জায়গাতে যখন আপনি চলবেন, কোন কথা দ্বারা মানুষ কষ্ট পাবে, কোন কথা দ্বারা মানুষ মনোমালিন্য হতে পারে, এই কথাগুলো এড়িয়ে চলার চেষ্টা করুন। তবে হ্যাঁ, ধর্মের ক্ষেত্রে যদি হয়, তাকে বারবার যদি কাউকে পার্সোনালভাবে বলার দরকার হয়, তাকে অন্য জায়গায় ডেকে নিয়ে বলুন যে ভাই, এই বিষয় তুমি এই কাজ করছো, যদি এই কাজটা না করতে পারেন ভালো হতো। যেমন আমি বলছি আমভাবে সকলের উদ্দেশ্যে, সকলকে কিন্তু বলছি, আমি নির্দিষ্ট করে বলছি না মুয়াজ্জিনকে বলেছি, নির্দিষ্ট করে বলছি না সভাপতি সাহেবকে বলেছি, নির্দিষ্ট করে বলছি না সেক্রেটারি সাহেবকে বলেছি বা জনগণকে, আমি সকলকে বলছি যে আল্লাহকে ভয় করুন এবং আল্লাহর নীতি মেনে চলুন, নাহলে অবস্থা খারাপ হয়ে যাবে। দেখুন, এর আগে আমাদের এক ভাই ছিল, তো এক বেচারে মারা গেছে, তাকে সালাতের জন্য বলতেন, তো তিনি বলতেন যে পড়বো পড়বো এরকম। আল্লাহ রাব্বুল আলামিন তাকে কিন্তু বাঁচিয়েছিলেন অনেক দুরারোগ্য থেকে, অথচ সে কিন্তু করেনি, এই তো মারা গেল। এখন বলুন যে কি অবস্থায় সে মারা গেল, তা চিন্তা করেছেন যে কবরটা কি ভয়ানক? আপনাকে তো রাখবেই না, আপনি এখন শ্বাসটা বের হয়ে যাবে, আপনার স্ত্রীও ভয় করবে আপনার পাশে থাকতে, আপনার ছেলেও ভয় করবে, কাঁধে করে নিয়ে যাবে, তিন পার তো বন্ধ, উপরে যেটা আছে সেটাও বন্ধ করে দেবে, উপরে যে জায়গাটা আছে সেটাও বন্ধ করে দেবে। কি অবস্থা ভাবতে পেরেছেন? কি একটা ভয়ানক জায়গা। নিজেকে একটা মিনিট নয় 50 সেকেন্ডের জন্য কবরে কল্পনা করুন তো, উলঙ্গ অবস্থায় কাফন দিয়ে আপনাকে জড়িয়ে রেখেছে। আপনার আজকে যদি আমল না থাকে বলুন তো কি হবে? এখন কিন্তু মানুষ হঠাৎ মারা যায়, জানেন? হঠাৎ মারা যাওয়া কিন্তু ভালো না। অনেকেই বলে না যে এই হঠাৎ করে মারা যাব ভালো হবে না, হঠাৎ মারা যাওয়া ভালো কিছু নয়। আপনি তো মানুষের কাছে ক্ষমা চাইতেই পারলেন না। তে বলুন, তিন পাশে বন্ধ, উপরে বন্ধ, যে ফেরেশতার বর্ণনা করা আছে যে তাকে ওই যে কবর আছে, কবরের ওই পাশে তাকে বসানো হবে, ওই পাশে বসানো হবে। হওয়ার পর নীল চক্ষু, ভাবতে পেরেছেন কতটা বলেছে, নীল চক্ষু বিশিষ্ট আসবে, আসার পরে তাকে, তারপর যখন তাকে বসানো হবে, হওয়ার পর তাকে জিজ্ঞাসা করা হবে, এবার বলো যে মান রব্বুক, ও কি বলবে বলেন তো আমাকে? আপনি দেখবেন যে একটা মানুষ যদি অনবরত জিকির করে, মানে আল্লাহর জিকির করছে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, দেখবেন ঘুমের মধ্যে জিকির করে। যখন কোনো মানুষ ব্যবসা করে না, দেখবেন ঘুমের মধ্যে ব্যবসার কথা কিন্তু বর্ণনা করে। ওর স্ত্রীকে জিজ্ঞাসা করে দেখেন, ও বলবে যে এখানে যাও ওখানে যাও। তো তদ্রূপ যখন ভয়ানক অবস্থাতে থাকবেন, যে কথাটা বারবার মুখে আসে সেটা এমনিতেই মুখে আসবে যে মান রব্বুক, আল্লাহ, আপনি এমনি বলে ফেলবেন। আর যদি আপনি খারাপ কিছু করেন, গান শুনেন, বাজনা শুনেন, খারাপ অপকর্মে লিপ্ত থাকেন, আপনার মুখ দিয়ে বার হবেই না। তখন বলা হয়েছে যে ওই ফেরেশতা দুই কানেও শোনে না, চোখেও দেখে না। বলছে যে ওই হাতুড়ি যে এমনভাবে মারবে, যদি পাহাড়ে মারা হয় পাহাড় ধুলি হয়ে যাবে। ভাবতে পেরেছেন? পাহাড় ধুলি হয়ে যাবে, এমন জোরে আঘাত করবে যে মাটির তলে গেঁথেই যাবে। আর ফেরেশতার সেকেন্ড তো দূরের কথা, ন্যানো সেকেন্ড বলে না, মাত্রা আরও বাড়বে। কেন বলুন তো? তাদের কোনো ক্লান্তি নাই, আপনাকে যেটা বাড়ি দিল, দ্বিতীয়টা তার চাইতে বেশি, তৃতীয়টা তার চাইতে বেশি, কিয়ামত পর্যন্ত এই বাড়ি চলবে, গেঁথে যাবেন, চূর্ণ বিচ্ছিন্ন হবে আবার, চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে আবার। আর আপনি ভাবছেন যে আপনি যদি সহজ করে জান্নাতেই যাওয়া যেত, গান বাজনা করে জান্নাতে যদি যাওয়া যেত, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলছেন, প্রত্যেকটা জাতির জন্য অভিশাপ যারা গান বাজনা করে, ঢুল্লুক নিয়ে বাজনা করে, এদের জন্য রয়েছে অপমানজনক শাস্তি। এটাকে যদি আল্লাহর মাধ্যম দিয়ে পাওয়া যেত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন একটা সম্প্রদায়ের মাঝখান দিয়ে পার হলেন, তখন উমর ইবনে খাত্তাব বলছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানের মধ্যে আঙ্গুল ঢুকে ওখানে পার হলেন। তখন বলছে, ইয়া রাসূলুল্লাহ কেন? যে যেখানে গান বাজনা হয় সেখানে যে কোনো সময় আল্লাহর ভয়াবহ বিপদ আসে, জমিন ধসিয়ে তাদেরকে নিয়ে যেতে পারে, ওরা শুকর আর বানরে পরিণত হয়ে যাবে। আর আপনি ভাবছেন এত সহজ, আল্লাহর কাজ না করে জমি একটা নিড়ানিই দিচ্ছে না, সার বেশি দিচ্ছেন না, আপনি নিজেও জানেন যে ফসল হবে না, আর বিনা কারণে যদি সব কিছু পাওয়া যেত ভালোই হতো। এখন যুবক আছেন তো, বয়সটা এখনও আছে তো, মানে 50 হয়ে গেছে, এখন সুস্থ আছেন, তাই এই মর্মটা বুঝতে পারছেন না।